ইসলাম আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটার নাম হয়েছে মিলন গাছ। এই গাছটা যারা কালা জাদু করে রেখেছে, যারা কালা জাদুর শিকার হয়েছেন এবং যাদের ফ্যামিলির মধ্যে মিল নাই, মোহাব্বত নাই, স্বামী স্ত্রীকে দেখতে পায় না, স্ত্রী স্বামীকে দেখতে পায় না, ভাই ভাইয়ের মধ্যে মিল নাই, তো ওদের জন্য এই গাছের শিকড়টা যদি আপনি যদি এভাবে ছিঁড়ে নিয়ে এইভাবে ডাবল করে দিয়ে তিন এভাবে পেঁচিয়ে উভয় দোনো ধনার কাপড় দিয়ে এভাবে পেঁচিয়ে নেবেন, ইনশাল্লাহ এটা শনিবারে কাজটা করবেন, ইনশাল্লাহ আপনার ফ্যামিলির সমস্ত জাদু বান কেটে যাবে। যারা যারা গাছটা গাছের শিকড় দেখেন ভাই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা শিকড় থাকবে। এই গাছটা যত বড় হোক সাতটার বেশি কিন্তু থাকবে না। আগে গাছটা ভালো করে দেখে নেন। কে কারো যদি বুঝতে না আসে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি বলবো। এই গাছটা দিয়ে এই জায়গার মধ্যে দেখেন, এই জায়গার মধ্যে এই জায়গাটা আপনাকে কেটে নিতে হবে। কেটে নিয়ে এই যে শিকড়গুলো দেখতে পাচ্ছেন, এভাবে আমি একটা দেখাচ্ছি শিকড়, এই যে শিকড়টা দেখছেন, এইটা এইভাবে একটা ভাঁজ দিয়ে নিব। ভাঁজ দিয়ে নেওয়ার পরে আরেকটা এইভাবে ভাঁজ দেব, দিয়ে উভয় দোনোজনার কাপড় এইভাবে পেঁচিয়ে নেবেন। নিয়ে সুন্দর মতো সাত ধাতু একটা তাবিজের খোল সোনার দোকান থেকে বানিয়ে নিয়ে এইভাবে পেঁচিয়ে তাবিজের খোলের ভিতরে কিছু টাকা ডোনেশন করে দিয়ে দিবেন, ইনশাল্লাহ আপনার সঙ্গে নেবেন। ইনশাল্লাহ যদি আপনার স্বামী যদি আপনার কথা না শুনে এবং স্ত্রী যদি আপনার কথা না শুনে, ভাই যদি আপনার কথা না শুনে, যে আপনার কথা না শুনুক, উভয় ওই ওর নাম এবং ওর মায়ের নাম লেখে এটা ব্যবহার করবেন ইনশাল্লাহ।